হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। নিত্য নতুন প্রোডাক্টের ধারাবাহিকতায় আজ আমরা Shed Fashion-এর পক্ষ থেকে নিয়ে এসেছি বেশ কিছু চায়না কোয়ালিটির জিন্স প্যান্ট। খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন প্যান্ট সবগুলোই হবে। কোয়ালিটি সম্বন্ধে জানতে এবং ভিডিও ডিটেলস সম্বন্ধে, যে প্রোডাক্টের কোয়ালিটি সম্বন্ধে জানতে ভিডিও কিন্তু আমাদের সাথে থাকে। তো চলুন পর্যায়ক্রমে প্রোডাক্টগুলো দেখে নিই। প্রথমে একটি সুন্দর জিন্স কোয়ালিটি সম্বন্ধে আপনাদেরকে একটু ধারণা দিতে চাচ্ছি। খুব উন্নত কোয়ালিটির প্যান্ট দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ আউটফিটটি খুবই সুন্দর এবং জোস, এবং এটি একটি ক্রাশ প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করছি। খুব ডাবল সেলাই, খুবই উন্নত মানের সেলাই সম্বন্ধে একটি প্যান্ট, খুব উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন প্যান্ট। আমি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি স্টিচ কোয়ালিটিটা খুবই জোস এবং খুবই উন্নত মানের মজবুত একটি প্যান্ট, খুবই লং লাস্টিং একটি প্রোডাক্ট। এবং ক্রাশ প্রোডাক্টের সাইডটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর মতো ম্যাচিং করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ প্রোডাক্টটি খুব উন্নত মানের, কালার খুবই জোস, খুবই কমফোর্টেবল একটি প্রোডাক্ট, খুবই মোলায়েম। সাথে দেওয়া হচ্ছে উন্নত মানের একটি জিপার। জিপার কোয়ালিটিটা একটু চেক করে দেখাচ্ছি, খুবই সুন্দর উন্নত মানের একটি জিপার দেওয়া হয়েছে সাথে। এবং ভিতরে ইনার কোয়ালিটিটা একটু চেক করছি, দেখুন ভিতরে ইনার কোয়ালিটিতে আপনারা স্টিচ কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুবই উন্নত মানের স্টিচ কোয়ালিটি দেওয়া হয়েছে সাথে, খুবই উন্নত মানের প্রোডাক্ট, খুবই রিজনেবল প্রাইসে এগুলো আপনারা আমাদের থেকে পাচ্ছেন। মাত্র 2090 টাকা একটি রিজনেবল প্রাইসে এটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন। যারা এই প্রোডাক্টগুলো নিতে আমাদের থেকে ইচ্ছুক, আমাদের থেকে আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানাটা আপনাদেরকে বলে দিতে চাচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. প্রোডাক্টের আউটফিটটি যেমন সামনে থেকে খুবই সুন্দর, পেছন থেকেও খুবই সুন্দর। ব্যাক পার্টটি আপনাদেরকে দেখাচ্ছি, একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। খুবই ম্যাচিং কোয়ালিটি ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, খুবই উন্নত মানের সেলাই কোয়ালিটি ব্যাক পার্টেও আপনারা পাচ্ছেন, খুবই উন্নত মানের কোয়ালিটি দুটি পকেট পাচ্ছেন, একদম খুবই স্টাইলিশ পকেট। কালার কম্বিনেশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, উন্নত মানের সুন্দর ফেড জিন্স। তো বন্ধুরা, যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানাটা আপনাদেরকে আবারও বলে দিতে চাচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road. Second প্রোডাক্টে চলে যাচ্ছি বন্ধুরা, দেখুন এটিও একই প্রোডাক্ট, শুধুমাত্র কালার চেঞ্জ, সম্পূর্ণ ব্ল্যাকের উপরে করা এই প্যান্টটি। একই রকমের ডিজাইন, একদমই সবই একই রকমই হবে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, একই রকমই কোয়ালিটি সম্পন্ন জিনিস একদম। এটিও একটি ডাবল সেলাইয়ের প্রোডাক্ট, উন্নত মানের একটি জিপার পাচ্ছেন সাথে। এবং প্রোডাক্টের আউটফিটটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর ম্যাচিং প্রোডাক্ট, একবারে সম্পূর্ণ ম্যাচিং প্রোডাক্ট। ফেড কোয়ালিটি হচ্ছে সাথে পাচ্ছেন এবং প্লাস এটি একটা ক্রাশ প্রোডাক্ট। ব্যাকপার্টটিও পাচ্ছেন খুবই সুন্দর, একদম সেম ম্যাচিং, ডাবল সেলাইয়ের প্রোডাক্ট, খুবই মজবুত প্রোডাক্ট। তো বন্ধুরা, দেরি না করে আমাদের শোরুমটি ভিজিট করুন এবং প্রোডাক্টগুলো ফুরিয়ে যাওয়ার আগে আমাদের থেকে কালেকশন। মাত্র 2190 টাকার একটি রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টটিও আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। যারা Naogaঁ সদরের বাইরে আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন Imo এবং WhatsApp এর মাধ্যমে। এবং প্রোডাক্টের ভিডিওর যে কন্টেন্টে আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকেও আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করুন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আরেকটি প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে এসেছি, এটিও খুব সুন্দর একটি প্রোডাক্ট। ফ্রন্ট পার্ট দেখে নিলাম, ব্যাক পার্টটাও দেখতে পাচ্ছি খুবই সুন্দর। এটিও একটি রিজনেবল প্রাইস আর আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 2090 টাকার একটি রিজনেবল প্রাইসে এটিও পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, দেরি না করে প্রোডাক্টগুলো কালেকশন করুন, ফুরিয়ে যাওয়ার আগেই কালেকশন করুন। আরেকটি প্রোডাক্ট আপনাদের সামনে হাজির করছি, স্কাই ব্লু কালারের একটি এই প্রোডাক্টটি খুবই সুন্দর জোস একটি প্রোডাক্ট। আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। প্রোডাক্টগুলো গুণগত মান যেমন উন্নত হবে, কালার কোয়ালিটি কিন্তু খুবই ফাইন এবং ফিনিশিং হবে খুবই গুড। আপনাদের কাছ থেকে একটু প্রোডাক্টের কটন কোয়ালিটির বোঝানোর চেষ্টা করছি, খুবই মোলায়েম এবং সফট এবং পরে খুব আরাম হবে। এবং স্টিচ কোয়ালিটি কিন্তু একদম সম্পূর্ণ ম্যাচিং এবং মজবুত হবে। দেখতে পাচ্ছেন খুবই উন্নত কোয়ালিটি সম্পন্ন একটি প্রোডাক্ট। জিপার কোয়ালিটিটাও একটু দেখানোর চেষ্টা করছি, খুবই উন্নত মানের জিপার দেওয়া হয়েছে সাথে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চায়না কোয়ালিটির প্যান্ট বন্ধুরা।
প্রোডাক্টগুলো খুবই রেয়ার এবং সাথে পাচ্ছেন খুবই স্টিচ কোয়ালিটি সম্পন্ন একটি প্রোডাক্ট, খুব উন্নত মানের স্টিচ পাচ্ছেন, সহজে ছেড়ে দিবে না। তো নির্দ্বিধায় এটি ব্যবহার করতে পারবেন। যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করুন, সরাসরি যাচাই করে প্রোডাক্টটি ক্রয় করুন। অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে আমরা আশা করি। মাত্র 2050 টাকার একটি রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন। খুব উন্নত মানের প্রোডাক্ট, যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের শোরুমে আপনারা আমন্ত্রিত। আমাদের শোরুমের ঠিকানাটা আপনাদেরকে বলে দিতে চাচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. যারা অনলাইনে আমাদের থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের Imo WhatsApp এর মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই যোগাযোগ করবেন এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা যোগাযোগ করতে পারেন। সুন্দর আরেকটি Quality Jeans আপনাদেরকে সামনে হাজির করেছি, দেখতে পাচ্ছেন। এটিও একটি খুব উন্নত কোয়ালিটি সম্পন্ন প্যান্ট, একটু কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি। এটিও খুব উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন হবে, দেখতে পাচ্ছেন। এটিও একটি ডাবল সেলাইয়ের প্রোডাক্ট, খুব উন্নত মানের মজবুত প্রোডাক্ট। প্রত্যেকটা জিনিসের প্রোডাক্ট যেমন কোয়ালিটি যেমন সেম হবে, খুব উন্নত মানের হবে। প্লাস আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করছি। এটিও একটি ক্রাশ প্রোডাক্ট, খুবই সুন্দর এবং ফেক জিন্স। এটিও একটি স্টিচ কোয়ালিটি সম্পন্ন প্যান্ট। তো দেরি না করে এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের থেকে কালেকশন করুন ফুরিয়ে যাবার আগে। মাত্র 2090 টাকা একটি রিজনেবল প্রাইসে এটিও আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে ঠিকানাটা আবারও বলে দিতে চাচ্ছি, Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. যারা আমাদের শপে যারা অলরেডি ভিজিট করে ফেলেছেন তারা জানেন উন্নত মানের পোশাক মানে Shed Fashion, Shed Fashion মানে উন্নত মানের পোশাক। সো দেরি না করে আমাদের শোরুমটি ভিজিট করুন এবং ফুরিয়ে যাওয়ার আগে প্রোডাক্টগুলো ক্রয় করুন। আরেকটি জিন্স আপনাদের সামনে হাজির করছি, খুব উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন। একটু কাছ থেকে দেখাতে চাচ্ছি, ব্যাকপার্টটা খুবই জোর, ব্যাকপার্টটি আপনাদেরকে দেখাচ্ছি ফার্স্টে। দেখুন, খুবই ডবল সেলাইয়ের একটু খুব উন্নত মানের দুটি স্টাইলিশ পকেট পাচ্ছেন সাথে, খুবই উন্নত মানের খুবই মজবুত প্রোডাক্ট। সো দেরি না করে এই ধরনের প্রোডাক্টগুলো ফুরিয়ে যাওয়ার আগেই ক্রয় করুন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আউটফিট, মাত্র 2190 টাকার একটি রিজনেবল প্রাইসে এটিও পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। তো দেরি না করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করে ফেলুন। বন্ধুরা, নতুন নতুন প্রোডাক্টের ধারাবাহিকতা যেরকম নতুন নতুন প্রোডাক্ট আপনাদের সামনে হাজির করছি, খুবই স্টাইলিশ প্রোডাক্ট। তো বন্ধুরা, আমাদের শোরুমে আপনারা ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানাটা আপনাদেরকে আবারও বলে দিতে যাচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো বন্ধুরা, ভবিষ্যতে আবারও সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আমাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সকালে সুস্বাস্থ্য কামনা করছি এবং এখানেই শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।